বর্তমান বাংলাদেশে অবস্থান করছেন কিন্তু বাংলাদেশ থেকে লিথুনিয়াতে স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসায় আসতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা আপনাদের লাইফটাকে একটু ইজি করে দিতে পারে। কারণ আমি এই ভিডিওতে দেখিয়ে দিব লিথুনিয়ার সিচুয়েশন এবং লিথুনিয়াতে স্টুডেন্টের জন্য কি সমস্যা অথবা সমস্যা আছে আসলেও আছে কিনা, এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি কিভাবে লিথুনিয়াতে আসবেন অথবা আসতে পারবেন কিনা, সব কিছু থাকছে এই ভিডিওতে।
এখন সামনে যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এখানে যেটা লেখা সিটিজেন্স অফ কান্ট্রিজ, মানে এই লাইন থেকে টোটাল এই প্যারাটা পড়েন, পড়লে বুঝতে পারবেন। এখানে লেখা আছে আপনি যদি ফ্যামিলি রিইউনিফিকেশন অথবা স্কিল্ড ওয়ার্কার মানে হাইলি স্কিল্ড ওয়ার্কার অথবা স্টাডি অ্যাপ্রুভ প্রোগ্রাম নিয়ে অথবা ডক্টরাল কোনো স্টুডেন্ট মানে পিএইচডি যেটাকে বলে, ওই স্টুডেন্ট ভিসা নিয়ে অথবা আপনি ফ্যামিলি ভিসা অথবা আপনার যে হাইলি স্কিল্ড ওয়ার্কার যেরকম ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর এই টাইপের ওয়ার্ক নিয়ে যদি আসতে পারেন, অথবা কোম্পানির জেনারেল ম্যানেজার, এই ধরনের জন্য যদি স্কিল্ড ওয়ার্কার হিসেবে আসতে পারেন, তাহলে আপনি আসতে পারবেন বাংলাদেশি সিটিজেন হিসাবে। আদারওয়াইজ লেবার ক্যাটাগরির যে টিআরপি, এই টিআরপি আপনি পাবেন না, কারণ এখানে এটা মেনশন করে দিয়েছে ওরা ইজিলি। এটা নিয়ে আমি লাস্ট ইয়ারও একটা ভিডিও করেছিলাম, কিন্তু তারপরেও অনেকে বলছেন যে আমার মামা বলতেছে, আমার খালু বলতেছে যে আমাকে নিয়ে যাবে, এটা সেটা, এগুলো আসলে ভুল কথা। এটা কেউই আপনাকে ইচ্ছা করলে নিতে পারবে না।
কারণ লিথুনিয়ার গভর্নমেন্ট এটাই সিস্টেম করেছে যে যে দেশে ভিএফএস নাই সেই দেশের লোক লিথুনিয়াতে আসতে পারবেন না। মানে লিথুনিয়ার ভিএফএস যেহেতু বাংলাদেশে নাই, সেহেতু বাংলাদেশি সিটিজেন লিথুনিয়াতে আসতে পারবে না।
এবার
অনেকের প্রশ্ন থেকে থাকে যে আমি সৌদি আরবে আছি 10 বছর, বা আমি মালয়েশিয়া আছি, বা আমি সিঙ্গাপুর আছি, এই সকল দেশ থেকে বা মিডিল ইস্টের যে কান্ট্রিগুলো আছে বা এশিয়া মহাদেশের ভিতর যে দেশ, যে কোনো দেশে বাংলাদেশি সিটিজেন হিসাবে আছেন 5-10 বছর, তাদের মনে প্রশ্ন থেকে থাকে যে সেই সকল দেশ থেকে আপনি লিথুনিয়াতে আসতে পারবেন কিনা। উত্তর হচ্ছে আপনার যদি পাসপোর্ট বাংলাদেশি হয়ে থাকে তাহলে আপনি পারবেন না। কারণ নিয়ম হচ্ছে আপনি আপনার নিজের দেশে ভিএফএস সাবমিট করে, মানে ভিএফএস এর ডকুমেন্ট সাবমিট করে আপনি আসতে পারবেন। যেহেতু বাংলাদেশে ভিএফএস নাই সেহেতু আপনি আসতে পারবেন না। আপনি হয়তো বলতে পারেন যে সিঙ্গাপুর তো ভিএফএস আছে, বা ফিলিপাইন তো ভিএফএস আছে, আমি মালয়েশিয়া থাকি, মালয়েশিয়া তো ভিএফএস আছে। সো ভিএফএস থাকলে হবে না, আপনাকে ওই দেশের সিটিজেনশিপ হইতে হবে। যদি মালয়েশিয়ার ভিএফএস থাকে, মালয়েশিয়ার ভিএফএস থাকে, তাহলে আপনাকে মালয়েশিয়ার সিটিজেনশিপ যদি থাকে তাহলে আপনি আসতে পারবেন। কিন্তু বাংলাদেশি সিটিজেনশিপ নিয়ে আপনি লিথুনিয়াতে ওয়ার্ক পারমিটে আসতে পারবেন না। আশা করি আপনার উত্তরটা পেয়ে গেছেন। এবার আসি বর্তমান সিচুয়েশন লিথুনিয়াতে কি অবস্থা।
লিথুনিয়াতে বর্তমান সিচুয়েশন হচ্ছে, আপনার কিছু কিছু জিনিস আছে যেগুলো না শিখে যদি আপনি লিথুনিয়াতে আসেন আপনি সারভাইভ করতে পারবেন না, এটা 100% শিওর। যদি আমি সাধারণত যে মিডিল ক্লাস ফ্যামিলি, বাংলাদেশে সাধারণত মিডিল ক্লাস ফ্যামিলি থেকেই লিথুনিয়াতে আসতে চাই, আমি তাদের কথা বলছি। যাদের বাবার কোটি কোটি টাকা আছে তাদের ব্যাপার আলাদা, কারণ তাদের টিউশন ফি আপনি আপনার বাসার থেকে নিতে পারবেন। ইভেন আপনার যাবতীয় যত খরচ আপনি কাজ না করে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে থেকে পড়ালেখা করে আপনি টাকা খরচ করতে পারবেন। এই সকল লোকদের জন্য না, যারা এখানে এসে স্ট্রাগল করে আপনার নিজের টিউশন ফি নিজে দিতে চাচ্ছেন এবং নিজের যাবতীয় যত খরচ সকল খরচ আপনি নিজের টাকায় দিবেন এবং আপনার ফ্যামিলিতে আপনি সাপোর্ট দিবেন কিছুটা, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। নাম্বার 1, আপনার লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক জানা লাগবে, কারণ এখানে বিভিন্ন ধরনের সেক্টর আসে, যেরকম কেএফসি বলেন বা যত যত ইন্টারন্যাশনাল কোম্পানিতে যাদের ল্যাঙ্গুয়েজ ম্যান্ডেটরি ছিল না, কিন্তু এখন ফ্রন্টে জব করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই লিথুয়ানিয়ান ল্যাঙ্গুয়েজ জানা লাগবে। যদি আপনি 2 বছরের কম লিথুনিয়াতে থাকেন তাহলে আপনার A1 level, যেহেতু আপনি নতুন আসছেন সেহেতু আপনাকে আপনার এ লেভেল পর্যন্তই, মানে A1 level পর্যন্তই কার্যকর হবে। আর যারা 2 বছরের বেশি আছেন তাদের জন্য A2 level কার্যকর হবে, মানে A2 level বাধ্যতামূলক শেখা লাগবে। কথা হচ্ছে এটা। এখন লিথুনিয়াতে আসার পর সাধারণত সবাই তো আর জব পাবে না, আর এতটাও জব সেক্টর নাই, এতটাও ভ্যাকেন্সি নাই যে আপনি 500 স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসবেন 500ই জব পেয়ে যাবেন। শুধুই যে বাংলাদেশ থেকে আসতেছে ব্যাপারটা এমন তো না, এখান থেকেও ওয়ার্ল্ড ওয়াইড সব দেশের থেকেই স্টুডেন্ট আসে স্টাডি করার জন্য এবং তারা জবও করতে চায়। আপনার যে কোনো দেশে সবাই ইউরোপিয়ান কোনো কান্ট্রির থেকেও লিথুনিয়াতে আসলে তারা জব করে, ফ্যামিলি থেকে টাকা এনে চলছে এরকম লোক খুবই কম আছে। এখন আপনাকে এই ল্যাঙ্গুয়েজটা বাধ্যতামূলক শেখা লাগবে, কারণ আপনি যদি জব না পান আপনাকে অবশ্যই অবশ্যই ফুড ডেলিভারি করা লাগবে। এখন ফুড ডেলিভারি করতে হলে আপনাকে অবশ্যই A1 certificate জমা দিতে হবে, যেটা ছাড়া আপনি ফুড ডেলিভারি করতে পারবেন না। যেটা আসি লিথুনিয়ার ভিসার সিচুয়েশন। এখানে লিথুনিয়াতে ভিসা হচ্ছে কিনা, এখানে লিথুনিয়া মানে বর্তমান তো টিআরপি দেয়, লিথুনিয়ান টিআরপি হচ্ছে কিনা, অবশ্যই লিথুনিয়ান টিআরপি হচ্ছে, ইজিলি হচ্ছে। কিন্তু একটা কথা আছে, সেটা হচ্ছে আপনার ইন্টারভিউটা যদি ভালো হয়, আপনার ডকুমেন্টসগুলো যদি দেখে মনে হয় যে না 100% অথেন্টিক, সব কিছু পারফেক্ট ঠিকঠাক, তাহলে আপনার 100% আপনার টিআরপি হবে।
কিন্তু ইন্টারভিউ আপনি দেখাইছেন আপনার IELTS 7 আছে অথবা যে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি লেভেল 6.5 বা 6 এরকম কিছু একটা আছে, কিন্তু আপনি ইন্টারভিউয়ের সময় কথা বলার সময় আপনার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। ইভেন আপনাকে যে ধরনের প্রশ্নগুলো করছে ওই প্রশ্নগুলোর উত্তরের সাথে আপনার ডকুমেন্টসের অনেক কিছুই মিল নাই, সেক্ষেত্রে রিজেক্ট হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। যদি আপনি লিগাল স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার টিআরপি হবে। আর যদি ওদের কাছে দেখে মনে হয় যে আপনি লিগাল স্টুডেন্ট না, তাহলে আপনার টিআরপি রিজেক্ট হয়ে যাওয়ার চান্স 90%। সো এই জিনিসটা একটু কেয়ারফুল থাকবেন ইন্টারভিউর জন্য, কারণ আপনার সকল ডকুমেন্টস এবং এই ইন্টারভিউর উপরে ডিপেন্ড করতেছে আপনার ভিসা হবে কিনা। সো আশা করি আপনার উত্তরগুলো পেয়ে গেছেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।